এমন একটা অসহায় ফ্যামিলির বাড়িতে চলে আসলাম ভাই, কষ্টটা দেখে আমি নিজেও সহ্য করতে পারতেছি না। এত কষ্টতে ওরা আছে। এই যে ফ্যামিলিটা মানে সিএনজি অ্যাক্সিডেন্ট করে ছেলেটা, অর্থাৎ এমনি কিন্তু অসহায় শেষ নাই। এই এই মেয়েটাকে বিয়ে দিছে আজকে পাঁচ বছর, একটা বাচ্চা আছে। এখন এই মেয়েটা যখন বিয়ে দেয় তখন দেখা গেছে কি এই মেয়ের মা বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করে তুলে তখন এই মেয়েটারে বিয়ে দিছে। এখন এই ছেলেটা, তুমি কি করতা আগে?
আগে রিক্সা চালাইতাম।
রিক্সা চালাইতা। এখন এখন তোমার কি সমস্যা?
আমার কোমরের সমস্যা,
কোমরে কি কিভাবে সমস্যা হইলো?
অ্যাক্সিডেন্ট, সিএনজি,
কি অ্যাক্সিডেন্ট করছো? সিএনজি অ্যাক্সিডেন্ট করে। এখন কোমরে কি হইছে?
কোমর সাত একটু হালকা ফাটা দিচ্ছে,
হালকা ফাটা দিছে। তো এখন কি সমস্যা, তোমার চিকিৎসা করাইতে পারতেছো না?
বাস করতে পারতেছি না।
হ্যাঁ, এই ছেলেটা কিন্তু আমরা মানে অতি নিকটের, মানে তোমার বাড়ি কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া,
ব্রাহ্মণবাড়িয়া। কোন জায়গা?
জাতিয়ারা।
তাতিয়ারা কি তোমার নিজের বা নিজস্ব ঘর বাড়ি আছে?
না, বুনিতে আছে
তোমার বোনেদের আছে, তোমার কুস্তা নাই?
না।
আচ্ছা, এই মেয়েটারে যখন মানে এই গ্রামের মেয়ে, মানে আমার গ্রামের মেয়ে, সত্য কথা যেটা, আমার গ্রামের মেয়ে খুব অসহায় অবস্থায় ওর মা চলে। ওহন এই অবস্থাতে থাইকা এই মেয়েটারে বিয়ে দিছে। ওর তোমার কিছু বলার আছে?
জি।
কো-
আমার কেউ নাই, আমি অসহায়। আমি আমি চলতে চলতে পারি, টাকা পয়সা নেই, আমার জামাইরে চিকিৎসা করবার লেগে টাকা নাই। আপনারা সহযোগ করেন, একটু সহযোগ করেন, সবাই একটু সহযোগিতা করেন আমার জামাইরে।
একটু জোরে বলো কথাগুলা, সবাই একটু সহযোগিতা করতাম। এখন তোমার স্বামীর চিকিৎসার জন্য কত টাকার দরকার?
পঞ্চাশ হাজার টাকা দরকার।
এটা কে বলছে?
জি, ডাক্তারে বলছে।
ডাক্তারে বলছে?
জি।
তোমার চিকিৎসাটা করাইতে গেলে কত টাকা লাগবে?
পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। এখন টাকা কি তোমার কাছে আছে?
জি না, আমাদের এক পয়সা নেই।
তো তুমি এখানে এই যে ফুরে রয়েছো কয়দিন হইছে?
আজ তিন দিন।
আজকে চার দিন।
জি।
তো প্রিয় বন্ধুরা, সবাই ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে দেখার জন্য একটু সুযোগ করে দিবেন, কারণ এই অসহায় ফ্যামিলিটা যাতে ওর চিকিৎসার ব্যবস্থাটা হয়ে যায়, ও যাতে এই মেরুদণ্ডের চিকিৎসাটা, ছাতনার চিকিৎসাটা করাইতে পারে। তুমি কি কোনো এক্সট্রা করছিলে এটার জন্য?
একটা করছিলাম, এটা বাসার ফেলাই দিয়েছি।
তুমি কোনখানে থাকতা বাসা নিয়ে?
কাতুলি, কাতুলি।
হুম, কাউতলি। কাউতলি হয়তো মানে বস্তি, বস্তির মতো একটা বাসায় থাকতো। চার হাজার টাকা নাকি কত ভাড়া দিত? বাসা ভাড়া সাড়ে তিন হাজার, সাড়ে তিন হাজার টাকা ভাড়া দিত। আর এই ছেলেটা রিক্সা চালাইতো। এখন এই মেরুদণ্ডর সমস্যা হওয়ার কারণে এখন কিন্তু বিছানায় পড়ে গেছে, এখন খুব কষ্টতে আছে। এখন সে বর্তমানে এখন কিন্তু এই মেয়েটার বাবার বাড়িতে এসে পড়ে আছে, কিন্তু মেয়ের মারও কিন্তু কিচ্ছু নাই।
তো এই মেয়ের মাটা যখন এই বাড়িতে আসে, এই মেয়ের মারও বাপ নাই, একটা ভাই নাই, একটা বা মানে মা নাই, মানে একবারে অসহায় অবস্থায় ছিল। তো অসহায় অবস্থায় এই মেয়ের মা এখানে আসছিল এই কাজের হোলা গ্রামে। কিন্তু আজকে দেখেন এই মেয়েটাও এখন অসহায় হয়ে গেছে। তো সবাই যদি একটু শেয়ার করেন, সাপোর্ট করেন। তোমরা কোনো নাম্বার আছে? বিকাশ নাম্বার আছে?
না না।
বিকাশ নাম্বার নাই। তো প্রিয় বন্ধুরা, সবাই একটু আমার সাথে যোগাযোগ করবেন, করলে আমি ওদের সাথে যোগাযোগ করার চেষ্টা করব। তো তুমি আর কিছু কইবা?
আমি চলতে খুব কষ্ট হয়। আমি চলতে খুব কষ্ট।
খুব কষ্ট। প্রিয় বন্ধুরা, তাহলে তো শুনতেছেনই আপনারা, অনেক কষ্টতে আছে। তা আপনারা সবাই একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেন, যাতে ছেলেটার চিকিৎসাটার একটু ব্যবস্থা হয়ে যায় ইনশাল্লাহ। তো আমি দোয়া করি তোমরা একটা ব্যবস্থা আলানি করে দে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।